এখন তো জুন মাসের শুরু, মানে ইংল্যান্ডে একদম অফিসিয়ালি গরমকাল এসে গেছে। আর ইংল্যান্ডের গরমকাল মানেই হচ্ছে এরকম গাছ ভর্তি চেরি ফল আর তার সঙ্গে আপেল গাছে গাছে এরকম ভর্তি হয়ে এবার কিন্তু পুরো যে ইংল্যান্ডের চারিপাশ, ইংল্যান্ডের যে রাস্তাঘাট সব কিছুই এরকম হয়ে উঠবে রঙিন আর বর্ণময়। এই যে সাদা গোলাপের দেখো গাছটা এত সুন্দর দেখতে, মানে আমাদের যে আমরা যে পাড়াটায় থাকি এটা শহরতলি বলা চলে। শহরতলির যে এই যে বাড়িগুলো, মানে বড় বড় যে সব আবাসনগুলো বা বড় বড় যে ফ্ল্যাট বিল্ডিং, তার থেকে না বহুগুণে আমার কাছে বেশি সুন্দর লাগে। তার কারণ হলো এই যে সবুজে ঘেরা পুরো জায়গাটা, মানে রাস্তায় বেরোলেই যখন হাঁটতে বেরোই, আজকে একটা বিকেলবেলা এরকম হাঁটতে বেরিয়েছি, দেখো ঘরের সামনে ওই যে একটা পুচকে সাদা বেড়াল ঘুরে বেড়াচ্ছে। আর এখানে সব এই যে পোস্ট অফিসের যে পোস্ট বক্সগুলো সব রয়েছে এখানে, যেখানে সব টাইম মেনশন করা রয়েছে যে কটা থেকে কটা অবধি চিঠি কালেক্ট করা হবে, কোন কোন বার কালেক্ট করা হয়, কোন কোন সময়ে, সমস্ত ডিটেলস এইভাবে দেওয়া রয়েছে। আর এমনিতেই পুরো রাস্তাটা জুড়ে যেদিকেই গেছি এত সুন্দর সুন্দর সব ফুল হয়ে রয়েছে। সামনে বাচ্চাগুলোও দেখলে ফুটবল খেলছে। মানে গরমকালটার জন্য আমরা পুরো সারা বছর কতটা যে অপেক্ষায় থাকি যে গরমকাল আসলে এরকম বিকেলবেলা একটুখানি করে হাঁটতেও বেরোনো যায়। আবার এরকম কিন্তু সুন্দর সুন্দর যে চারিদিকের শোভা প্রত্যেকটা বাড়ির, মানে বাড়িগুলো তো দেখলেই মনে হয় যে একেবারে বোধহয় কোথাও পৌঁছে গেছি কোনো নিঝুম পুরীতে, যেখানে বোধহয় রূপোর কাঠি ছুঁইয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে সবাইকে। আবার এরা অপেক্ষা করছে যে সোনার কাঠি নিয়ে কেউ আসলে তবেই এদের ঘুম ভাঙবে। গাছে গাছে সব কুঁড়িতে ভরে রয়েছে, আর কয়েকদিনের মধ্যেই হয়তো এই গাছেও সব কুঁড়িগুলো ফুটে উঠবে। তবে প্রত্যেকবার না, মানে ধরো এই সপ্তাহে এলাম, আবার হয়তো মাঝখানে দুটো সপ্তাহ এদিকে আবার হাঁটতে আসা হবে না, তো যখন আসবো তখন হয়তো দেখবো গাছের ফুলগুলো ফুটে আবার কখন ঝরেও গেছে। আমার কিন্তু ইচ্ছে করে যে রোজ দিনই এই দিকটাতে অন্তত হাঁটতে আসতে। বাড়িগুলো সব ছোট্ট ছোট্ট রূপকথার মতন বাড়ি। আর মাকে নিয়েও কিন্তু বেরিয়ে পড়েছি। মা বেরোবে না বলছিল, বললাম যে চলো তুমি দেখলে রাস্তার যে চারিপাশের সৌন্দর্য, তুমি যে যে চারিদিকে কর্নওয়াল এদিক ওদিক ঘুরে আসলে ততটাই সুন্দর লাগবে আমাদের আশপাশের পরিবেশটা। আপেল গাছে দেখো কেমন একটা শামুক জড়িয়ে ধরে বসে রয়েছে। আর আপেল গাছটা ছোট ছোট আপেলে একদম কিন্তু ভরে উঠেছে। কদিনের মধ্যেই আপেলগুলোও বড় হয়ে যাবে আর রং পরিবর্তন করে কোনোটা হয়ে যাবে লাল, এরকম আস্তে আস্তে কিন্তু তখন রাস্তার ধারের আপেলগুলো দেখতেও ভীষণ ভালো লাগবে। এখানে দুটো গাছ পাশাপাশি রয়েছে, একটা আপেল রয়েছে আর একটা রয়েছে পিয়ার্সের গাছ।
এগুলোও সব ছোটো ছোটোই ধরেছে, একসঙ্গেই সব হয়েছে, যখন পাকবেও একসঙ্গেই পাকবে। আর দেখতেও তখন আরও সুন্দর লাগবে যখন গাছগুলো পাকা পাকা ফলে একেবারে ভরে উঠবে, দেখতেও ভালো লাগে। আমাদের দেশে যেমন পেয়ারা, আম এগুলো রাস্তার ধারে ধারে গাছে গাছে হয়ে থাকে, এখানেও তেমনি আপেল বা এরকম চেরি এগুলো সব এরকম গাছে সব ভর্তি ভর্তি হয়ে ভরে থাকে। মোটামুটি জুন, জুলাই, আগস্ট 3 মাসই এখানে ভালোই এরকম সুন্দর ওয়েদার থাকে। তো কোনো কোনো দিন টেম্পারেচার ডাউন হয়ে গেলে সেদিন মানে বেশ ঠান্ডা লাগে। আজকে যেমন বাতাসটা খুব কম ছিল, মানে উইন্ডি একেবারেই ছিল না বললে চলে। আর বেশ ভালো, অনেক দিন পরে এত ভালো একটা সানি ওয়েদারও পেয়েছি। যদিও সূর্য গড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আবার ঠান্ডা লাগতে শুরু করে, ফলে একটা পাতলা জ্যাকেট কিন্তু গায়ে দিয়ে তবেই রাস্তায় হাঁটতে বেরোতে হয়। আর প্রত্যেকটা বাড়ির সামনে এত অপরূপভাবে সব বাগান সব হয়ে রয়েছে না, প্রত্যেকটা বাড়ির সামনেই কিন্তু ছোট্ট ছোট্ট করে হলেও এক এক টুকরো বাগান অবশ্যই থাকে। আর এটাই আমার সবথেকে বেশি ভালো লাগে এখানকার ঘর বাড়িগুলোর, যে বাড়ির সামনে গেলেই কিন্তু মনে হয় যে ওখান থেকেই মনটা অনেক বেশি ভালো হয়ে যায়, আবার অনেক বেশি পজিটিভ এনার্জি নিজের মধ্যে চলে আসে। এই গাছটায় যে কী পরিমাণ চেরি হয়েছে দেখো, একদম ভর্তি হয়ে রয়েছে। আর যেই বাড়ির সামনে এই চেরি গাছটা রয়েছে, বাড়িটায় আমরা কোনো দিন আজ অবধি কাউকে মানে দেখতে পাইনি, কিন্তু গাছ ভর্তি একেবারে ফলে ফলে এরকম ভরে থাকে। অনেক ফুলের গাছও রয়েছে বাড়িটার সামনে। ওই যে বললাম এখানে সব কিছুর দেখা পাওয়া যায়, পাখি, ফল, ফুল, কিন্তু বাড়িতে মানুষজনের দেখা পাওয়াটাই খুব একটা মানে খুব কম এরকম বাড়ির সামনে লোকজনকে দেখতে পাওয়া যায়। এরা ম্যাক্সিমাম টাইম এই বিকেলের দিক হলে কিন্তু নিজেদের গার্ডেনে চেয়ার পেতে হয়তো বসে, ওখানেই চা কফি খায়, গল্পের বই পড়ে বা কিছু। বাড়ির সামনেটা সুন্দর করে গুছিয়ে রাখে, যেমন বাড়ির যে ব্যাকয়ার্ডটা, মানে বাড়ির পেছনে একটা বাগান থাকে, ওই জায়গাটাও কিন্তু এখানকার মানুষজন বেশ সুন্দর করে এরকম পরিপাটি করেই গুছিয়ে রাখতে ভালোবাসে। কেমন লাগলো ভিডিওটা, কেমন লাগলো আমার পাড়াটা জানিও কিন্তু।